নমস্কার বন্ধুরা, আমরা যে 85 জন ছাত্রছাত্রীকে নিয়ে ট্যুরটা করেছিলাম আর তাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া আজকের আছে ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট এবং মুরগির মাংস, কাঁচা আমের চাটনি, আর আছে মিষ্টি। ডিনার করছে ছেলেরা, দেখুন। প্রত্যেকে লাইন দিয়ে এক এক করে তারা খাবার নিচ্ছে। এইসব খাবার থালাগুলো তারা ঘরে থেকে নিয়ে এসেছে, নিজেরাই সব ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছে। একটি সুন্দর পরিবেশ। ছাত্র এবং শিক্ষকরা খাবার পরিবেশন করছে। 6ই সেপ্টেম্বর 2024 রাত্রিবেলার আহার।